আসসালামু আলাইকুম আমার সকল ভিউয়ার্সদেরকে। আজকে আমি নিয়ে এসেছি আপনাদের সামনে ঈদ উল ফিতরের নামাজের নিয়ত। আমাদের সামনে রয়েছে ঈদ উল ফিতরের নামাজ, আর ঈদ উল ফিতরের নামাজের নিয়ত আমরা অনেক ভাই হয়তো জানি না বা কেউ জেনেও ভুলে গিয়েছি, সেই জন্য আমি ঈদ উল ফিতরের নামাজের নিয়ত নিয়ে এসেছি আপনাদের সামনে। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে বা ভিডিওর থেকে আপনারা কিছু যদি শিখতে পান, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা দাবিয়ে আমার পাশে থাকবেন, যাতে আমি আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। আর নামাজের নিয়তটা বাংলা এবং আরবি দুটোই আমি নিয়ে এসেছি। কোনো ভাইদের যদি আরবি নিয়তটা পড়তে অসুবিধা হয় তাহলে বাংলা নিয়তটা পড়তে পারবেন, সেই জন্য আমি বাংলা এবং আরবি দুটা নিয়ে এসেছি। তো ভিডিওটা যদি ভালো লাগে আপনারা নিশ্চয়ই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো থাকবেন।